আসসালামু আলাইকুম ভ্যারি লাইট বাট তারপরও যারা আছেন আমি জানি যারা প্রবাসী আছেন তাদের সবাইকে আমন্ত্রণ জানাই আজকের লাইভে আসলাম বাংলাদেশের জাতিসংঘে অর্থাৎ জাতিসংঘে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধি বাংলাদেশ ফর্মেন রেপ্রেজেন রেপ্রেজেন্টেটিভ যিনি হিজ এক্সেলেন্সের রাষ্ট্রদূত জন মোহাম্মদ আব্দুল মুহিত সাহেবের আমন্ত্রণে আমরা আজকে একটা বিজয়ী দিবসের অনুষ্ঠান ছিল সেখানে তো আমাকে ইনভাইট করা হয়েছিলো আমরা অনেকদিন পরে সেখানে আমরা দাওয়াত পেয়েছি আসলে তো আমরা আমরা যে বাংলাদেশী মানুষ আমরা যে দেশের যে আমরা সত্যিকার অর্থে আমরা যে বাংলাদেশে বা আমাদের অধিকার আছে এই প্রতিষ্ঠানগুলোতে সবার দলমত ধর্ম নির্বিশেষে সেটা আমরা ভুলে গিয়েছিলাম কারণ আমাদের অবস্থানের কারণে আমরা এখানে কোনো ধরনের বলতে গেলে তবে আমি আমি একটা জিনিস আমি বলতে চাই সেটা হলো আমি যখনই যেখানেই গেছি দূতাবাসে আমি যথেষ্ট সম্মান পেয়েছি এটা আমি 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 সকল রাষ্ট্রদূত এবং অ্যাম্বাসডার এবং কনসুলেট যারা তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি যেখানে গেছি তারা আমাকে সম্মান দেখিয়েছেন আওয়ামী লীগ সরকারের আমলে এবং আপনি জানেন যে এই আওয়ামী লীগ সরকারের সময়ও রাষ্ট্রদূতের আমি লাইভে নিয়ে আসছি ইট ইস আনপ্রেসিডেন্টেড এটা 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 ভালো মানুষ আছেন তারা বলি তারা দেখেন নাই তারা প্রবাসীদের স্বার্থ দেখেছেন বলেই তারা আমাদের লাইভে আসতেন তারা আপনি মনে আছে আমাদের আপনারা নিশ্চয়ই দেখা থাকবেন আমাদের র্যামিটেন্স ফাইটার্স অফ বাংলাদেশের গ্রুপে আমরা লাইভে আনতাম তারা এসেছেন তাদেরকে বলেছি তারা এটা সবাই করবে না তারপর আমি ধন্যবাদ দিই তাদেরকে আজকে আসছিলাম রাষ্ট্রদূত জাতিসংঘের স্থায়ী জাতিসংঘের মিশনে স্থায়ী বাংলাদেশের যে আপনার মিশন আছে স্থায়ী মিশন সেখানে রাষ্ট্রদূত আপনার মাননীয় রাষ্ট্রদূত জনাব আহমদ আব্দুল মুহিত সাহেবের আমন্ত্রণে আসছিলাম এখানে অনুষ্ঠান হয়েছে আমি একটু জেস্ট চেঞ্জ করে ফেলছি অলরেডি চলে যাবো এখন ভালো আতিথা দেখেছেন অনেক আমাদেরকে সম্মান দিয়েছেন এবং খুবই ধন্যবাদ দিই আমি আজকে জাতিসংঘের আমাদের যে টোটাল টিমটা আছে তাদেরকে তাদের আন্তরিকতা এবং প্রবাসীদের প্রতি কমিটমেন্ট এবং আপনি জানেন যে আমি কিন্তু আমাদের অ্যাম্বাসডার জনাব আব্দুল মুহিত সাহেবের ইন্টারভিউ নিয়েছি সেটা আমার ফেসবুকে দিয়েছি আমি ইউটিউবে দিই নাই তবে আমি সেটা আমার ইউটিউবে আপলোড করব এটা আমার ফেসবুকে আমার মাসুম সেখানে আছে আমি ইউটিউবে আপলোড করব পরে ওনাকে আমি জিজ্ঞেস করেছি সব কিছু বাংলাদেশের বিষয় নিয়ে বর্তমানে যে ষড়যন্ত্র চলছে এগুলো প্লাস অন্যান্য যে বিষয় আছে সেগুলো হচ্ছে আপনার প্রকাশিত বিষয় নিয়ে আমি আমি ওনাকে জিজ্ঞেস করেছি আমি একটা একান্ত ইন্টারভিউ নিয়েছি ওনার ওনার রুমে গিয়ে উনি আন্তরিকতাটা এবং উনি সুযোগটা করে দিয়েছেন ওর সঙ্গে ধন্যবাদ দিয়ে আজকে ওনাকে এবং উনি রিকগনাইজ করেছেন আমাদেরকে তো সেখানে উনি আমি জিজ্ঞেস করেছিলাম আপনারা পাবেন একটু পরে লাইভটা আমি দেখাবো আপনাদেরকে ভিডিওটা দেব উনি বলেছেন যে যদি আমরা প্রবাসীদেরকে ধন্যবাদ দিয়েছেন এবং উনি তার বক্তব্যে বলেছেন যে প্রবাসীরা এই দেশের প্রাণ প্রবাসীদের কারণেই বেঁচে আছে এই বাংলাদেশ এবং এই এই যে যা তারা তারা মনে করেছিলেন বাংলাদেশের অর্থনীতি লাভ করতে পারে চলছিল আপনার বিগত সকালে আমল থেকে শুরু করে তো তারা দেখা যাচ্ছে যে তারা ভুল প্রমাণ করেছেন প্রবাসীরা উনি প্রবাসীদেরকে ধন্যবাদ দিয়েছেন আপনার আপনার তো এখন যেটা বিষয় হলো সেটা হলো যে আপনার আমি জিজ্ঞেস করেছিলাম যে এই ষড়যন্ত্রগুলো আপনি কিভাবে মোকাবেলা করবেন উনি বলছিলেন একটা জিনিস যে যদি বাংলাদেশ যেভাবে ঐক্যবদ্ধ আছে ডক্টর মহমদ ইউনিসের নেতৃত্বে যদি আমাদের অনেক অভিযোগ আছে সরকারের প্রতি অলরেডি শুরু হয়েছে বিভিন্ন ধরনের অভিযোগ সত্য মিথ্যা আছে আমরা দিচ্ছি আমি দেখেছি মিথ্যা কিন্তু এখানে আমি আবার বলি অনেক সত্য অনেক অতিরঞ্জিত বিষয় আছে আমরা তুলে ধরছি আননেসেসারি যদি আমরা ঐক্যবদ্ধ থাকি আমি জিজ্ঞেস করতাম যে আগামী যে ইউনাইটেড স্টেটস এস গভর্নমেন্ট যে নতুন সরকার আসছে এই সরকার আসলে এ আসার পরে কি হতে পারে মানে এই এক্সটার্নাল যে প্রেশারটা আসতে পারে ইন্ডিয়ান লবি থেকে এগুলা উনি বলছেন যদি আমরা ঐক্যবদ্ধ থাকি কেউ কিছু করতে পারবেন এবং উনি একটা জিনিস বলছেন সেটা হলো যে উনি বলছেন যে অক্ষবদ্ধ নেশনকে সবাই ভয় পায় সবাই এটা সমীহ করে এটা কিন্তু সত্য এই কথাগুলো কিন্তু আমি বারবার বলেছি এবং আপনি আমার উনি যে ইন্টারভিউটা ওই ইন্টারভিউটা আপনি দেখতে পাবেন আমি কিন্তু ইন্টারভিউটা আসে আমি আপলোড করবো এখানে রাতে আর এখন আমার ফেসবুকে আছে এছাড়া থেকে আমি আপলোড করতে হবে তো উনি বলেছেন যে অক্ষবদ্ধ থাকলে আমরা যে কোনো কিছু মোকাবেলা করতে পারি লেডিস এন্ড জ্যারম্যান এবং উনি বারবার বলছিলেন যে যেভাবে আমরা দেখতে পাচ্ছি যদি সব কিছু ইফ এভরিথিং ওয়ার্ক uh I mean, accordingly, good time ahead of us, but we have to be united. We, if we become like kind of a, I mean, if they can disperse us, like a, then it's a trouble. Otherwise, uh, we can achieve our goals uh, whatsoever. এটা উনি বলেছেন আমাদের মহী সাহেব এবং মহী সাহেব কিন্তু অনেক একজন এক্সপেরিয়েন্স মানুষ আমি সরকারকে অনুরোধ জানাই যদিও সরকার কাউকে আবার এক্সটেনশন করবেন না তারা এটা কারণটা হল মানে মেয়াদ শেষ হয়ে গেছে তারা সিদ্ধান্ত নিয়েছেন নীতিগত সিদ্ধান্ত যেটা আমি শুনলাম মানে উনি আমাকে বলছিলেন ওনার সাথে আমার আগ থেকে যোগাযোগ আছে আমি এটা বলে রাখি আপনাদেরকে এবং আমাদের যে ডেপুটি অ্যাম্বাসেডর টু দি ই সাহেব সাতিল ভাই অত্যন্ত ভালো মানুষ এজ ওয়েল সো আমরা যদি ঐক্যবদ্ধ থাকি এটা সম্ভব আমাদের যে ষড়যন্ত্র যেগুলো মোকাবেলা করে আমরা এগিয়ে যেতে পারবো বাট আমরা যদি ঐক্যবদ্ধ না থাকে রাজনৈতিক হানাহানিতে লিপ্ত হই দেন ইস এ ট্রাবল এবং আমাদের নেক্সট যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে বাংলাদেশ কনসোলেটে আপনার বাংলাদেশ কনসোলেট অর্থাৎ বাংলাদেশের যে নিউ ইয়র্কের যে কনসোলেট আছে সেই কনসোলেটে তারা আমাদের আমাকে আমন্ত্রণ জানিয়েছেন তারা তো সেখানে আমার যাওয়ার কথা আছে কিন্তু আমি বুঝতেছি না আমি এখানে থাকবো কিনা বা কেননা সাড়ে পাঁচটায় এবং আমি ইটস এ ভ্যারি রেইনি ডে আই মিন রেইন স্টার্টেড এন্ড ইস কোন লাস্ট নেক্সট ফোর ডেজ রাইট রেইন সো এখানে আছে আমি এই জায়গাতে যখন এখানে যখন যে যে জায়গাতে আমি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে যে আপনার জাতিসংঘের আপনার স্থায়ী মিশন অর্থাৎ জাতিসংঘ ভবন যেটা নিউ ইয়র্কে সেই জাতিসংঘ ভবনের সামনেই আপনাদেরকে দেখাই আমি আপনারা একটু দেখে দেখেন তো আসি এখানে লোকেশনটা দেখেন আমার আচ্ছা দেখা যাচ্ছে আচ্ছা না ঠিক আছে এই দেখেন আপনাদেরকে দেখাই এই দেখেন জাতিসংঘ ভবন এই ভবনের নিচে বসে আমি আপনাদের সাথে কথা বলছি কিন্তু এই মুহূর্তে এটা হচ্ছে জাতিসংঘের যে আমাদের যে সরি জাতিসংঘের যে সদর দপ্তর যেটাকে আমরা নিউ আমরা জানি আপনারা জানেন যে সবাই এই এন্টায়ার এরিয়া হচ্ছে ডিপ্লোমেটিক জোন এন্টায়ার এরিয়া আমি যেখানে আসি সেটাও ডিপ্লোমেটিক জোন আমি এটা ডিপ্লোমেটদের জন্যই বরাদ্দ রাস্তাটা এখানে সব পার্কিং আপনার এই ডেজিগনেটেড ফর ডিপ্লোম্যাটস অল ডিপ্লোম্যাটস মিন নট অনলি ফর বাংলাদেশ ইজ ফর অল আদার ডিপ্লোম্যাটস এজ ওয়েল তো সবাই এখানে আসেন তারা আপনার দেখলাম আমি সারা রোড এবং এটা একটা দেখেন এখানে যেহেতু জাতিসংঘের কার্যক্রম না এখন এই মধ্যে মানে আজকে বন্ধ এই জন্যই এখানে আমি এখানে দাঁড়াইতেও পারতাম না হয়তোবা এখানে তো জাতিসংঘের ভবন আপনাদেরকে দেখাই এখানে আছে আর যে মূল জায়গাটা হলো যে ওনার সাথে আমার কথা বলে যেটা আমি উনি আমাকে বলেছেন যে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি ইনশাল্লাহ বাংলাদেশকে কেউ কিছু করতে পারবে না এবং আমি সরকারকে বলছি ডক্টর মোহাম্মদ ইউনিস গভর্নমেন্টকে বলছি প্লিজ মোহিত ভাই সরি আমাদের মাননীয় রাষ্ট্রদূত ওনাকে ইউজ করেন আপনারা প্লিজ হি হ্যাজ সিরিয়াস এক্সপেরিয়েন্স এবং ওনার আন্তরিকতা আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত একজন অ্যাম্বাসেডার বাট ওনার আন্তরিকতা প্রশংসার দাবি রাখে এবং প্রবাসীদেরকে নিয়ে ওনার খুব ভালো একটা পরিকল্পনা আছে আপনার আমাদের যে আপনার আছে এবং আমি বর্তমানে যে আমাদের যে বর্তমানে যারা আছেন এই কি বলে আমাদের কনসুলেটর যারা আছেন তারও ভালো মানুষ তারও যথেষ্ট আন্তরিকতা দেখান এবং আজকে যেটা দেখেছি আমি আমি আমার বক্তব্য বলেছি আমি এক মিনিটে বক্তব্য দিয়েছি আমি এই জায়গাগুলোতে বক্তব্য দিতে চাই না তবে আমি এক মিনিটের বক্তব্যে এখানে বলেছি আমি যে আমাদের আমাদের মিশনগুলা আমাদের মিশনগুলা যেন সবার জন্য হয় আমাদের মিশনগুলার জন্য ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে সবার জন্য থাকে এটাই আমি অনুরোধ করেছি আমার এই স্বল্প মানে খুব সংক্ষিপ্ত বক্তব্যে আমি বলেছি যে আজকে যে ভালো লাগতেছে সবাই এখানে এসেছেন মানে সবাই মনে করে কি যারাই খুব কম মানুষ ছিলেন বাট তারাই ধরেন আমার কথা হলো যে সবাই যেন এখানে আসতে পারেন হোক সে আওয়ামী লীগের দুষ্কৃতিকারী যারা আছেন আওয়ামী লীগের তারা তো দুষ্কৃতিকারী তারা অপরাধী বাট দুষ্কৃতিকারীর বাইরে যারা আসেন ভালো মানুষ কারণ ফোর তিন চার কোটি মানুষ অ্যাক্টিভলি আওয়ামী লীগ করেন আপনি তাদেরকে এলিমিনেট করতে পারবেন না উইচ ইজ উইডো ওয়ান দ্যাট রাইট তো আমি এই কথাগুলো বলেছি যে সবাই মিলে যেন আমরা একটা বাংলাদেশ করতে পারি সবার অ্যাক্সেস যেন তাকে এখন বিএনপি আসলেই যেন আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় আপনার এই কিসে আমাদের গুলাতে আর আর এতদিন যারা করেছেন এই প্যাটার্নটা চেঞ্জ হওয়া দরকার আমি বলছি যে চেঞ্জ হেজ আমরা নতুন বাংলাদেশকে দেখতে চাই সত্যিকার একটা নতুন বাংলাদেশ যে বাংলাদেশ হবে সবার জন্য সব বাংলাদেশিদের জন্য সে হোক হিন্দু হোক বৌদ্ধ হোক মুসলিম হোক আওয়ামী লীগ হোক বিএনপি হোক জামায়াত ও যে কোন ধরনের রাজনৈতিক দলের সদস্য সবার জন্য আমাদের মিশনগুলা এবং এই সেবাটা যেন এবং আমরা যেন অ্যাক্সেস পাই সব জায়গাতে এবং সবাই যেন অ্যাক্সেস পাই এটাই আমি অনুরোধ করেছি সবাইকে আপনার আমার বক্তব্য এবং অ্যাম্বাসডার ডেপুটি অ্যাম্বাসডার সহ কর্মকর্তারা সবাই ছিলেন কিছু সুদী মণ্ডলী যারা আছেন তারাও ছিলেন আমি এটা বলেছি সবাইকে যেন আমরা নতুন বাংলাদেশের প্রত্যাশা করি এবং নতুন একটি বাংলাদেশ যে বাংলাদেশ হবে ফর এভরি বাংলাদেশ ইস অল কনসোলেটস অ্যাম্বাসিজ হাই কমিশনস শুড বি শুড হ্যাভ দ্যাকসেস ফর অল বাংলাদেশ রিলিজিয়াসোসিয়েশন সেখানে এবং আজকে আসলাম আমি জানি আজকে আমার লাইফ করার কথা তবে এটা ভালো হয়েছে এবং আবার বলি যে নেক্সট আছে প্রোগ্রাম বাংলাদেশ কনসুলেটে মানে যেখানে আছে আমি থাকবো কিনা এখানে কনফার্ম না দেবে আমার ইচ্ছা ছিল কারণ তাদের সাথে অনেকদিন পরে আমরা আমাদের এক্সেস আমাদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে বলা হচ্ছে যে আপনারা আসেন কথা বলেন তো এইগুলা এগুলা বোঝা যাচ্ছে যে চেঞ্জ হ্যাজ কাম অ্যান্ড চেঞ্জ দ্যাট উই বিলিভ ইন লেডিস অ্যান্ড জার্মেন সো এটাই ছিল আমার বক্তব্য জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কের এই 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 প্রান্ত থেকে মানে এই জায়গা থেকে এবং সে আপনার আজকে আর কোনো লাইভ হবে কিনা আমি জানি না কেননা আজকে আমি ছুটি নিয়েছিলাম এখানে আসার জন্য এবং মুহিত ভাই সরি আমি সাথে কথা বলে এই জন্য বলছি মুহিত ভাই বাট মাননীয় রাষ্ট্রদূত যিনি আসেন উনি আমি মনে করি যে উনি বাংলাদেশকে আরও অনেকগুলো সার্ভ করতে পারবেন আমি প্রবাসীদেরকে নিয়ে কাজ করার জন্য ওনাকে আমি অনুরোধ করেছি বলেছি আপনি যদি অবসরও যান সেখানেও যেন বাংলাদেশের প্রবাসীরা এবং উনি প্রবাসীদের প্রতি ভেরি কম দেখলাম এবং খুবই আপনার এই কী বলে এটাকে একটু দেখান ভাই পুরো ভিডিওটা একটু দেখান আচ্ছা পুরো ভিডিওটা আমি আমার এখানে আপলোড করবো একটু পরে আমি আপলোড করব আপলোড করলে আপনারা দেখতে পাবেন সেখানে আমি আপনাদেরকে দেখাবো এটা ইন্টারভিউটা যেহেতু আমি ইন্টারভিউটা আমার ফেসবুক পেজে নিয়েছিলাম যে কোনো কারণেই হোক না কেন আচ্ছা তো এটাই গুড নিউজ গুড নিউজ এখানে একটা সেরা উনি বলেছেন আমরা যদি সত্যিকার অর্থে যদি আমরা ইউনাইটেড থাকি তাই আগামী ইউএস অ্যাডমিনিস্ট্রেশন কারণ আপনারা তো জানেন জাতিসংঘের যে আপনার কি আছে যে সদর দপ্তর তারা তো দে আর ভেরি সরি জাতিসংঘের যে আমাদের টিম আছে এরা ভেরি পাওয়ারফুল এরাই মূলত বাংলাদেশের জাতিসংঘকে বা ওয়ার্ল্ডে রেপ্রেজেন্ট করে থাকে এবং সারা বিশ্বে আর কনসুলেট যেটা সেটা বা অ্যাম্বাসি যেটা সেটা হচ্ছে শুধুমাত্র ওই দেশে তারা বাংলাদেশকে রেপ্রেজেন্ট করে থাকে সো দার ফর ইস গুড নিউজ ইফ আমরা যদি সত্যিকার অর্থে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি গুড ডে ইজ এ হ্যাড অফ হাস কেউ আমাদেরকে কিছু করতে পারবে না এটাই হলো বক্তব্য তারপরও আমি মনে করি যে এই যে এই যে প্রেশার বা ইন্ডিয়ান যে লবি যেটা আছে সেটা চেষ্টা করবে আমাদেরকে ডিস্টেবিলাইজ করার একটু আগে দেখলাম যে আপনার একজন যে চিন্ময় দাসের আইনজীবী বাং ভারতে গিয়ে অনেক মিথ্যা তথ্য দিচ্ছেন বাংলাদেশের অবস্থা নিয়ে এবং মোদীর যে আজকে টুইটটা এই টুইট নিয়ে আগামীকালকে ইনশাআল্লাহ আমরা কথা বলতে চাই আমরা বল যে আমাদের স্বাধীনতা বলে ভারতের নাকি এরা বিজয় লজ্জা মোদীর জন্য লজ্জা ভারতীয়দের জন্য এবং মিথ্যাচারের সীমা থাকা দরকার এই মিথ্যাবাদী এই প্রতারকরা যে বাংলাদেশটাকে কিভাবে গিলে খেয়েছিল এবং ধরেছিল আজকে এই সংক্ষিপ্ত সময় বলতে চাই আওয়ামী লীগের যারা আছেন আপ আমরা আপনাদের মতামত চাই এটা যদি ভারতের বিজয় হয়ে থাকে আপনারা আওয়ামী লীগের যারা আছেন কি মতামত দেন তারা এটাই আমরা দেখতে পাচ্ছি এবং এখানে ভারতের একটা অফিস আছে তাদের সামনে দিয়ে গেলাম আমি ঢুকলাম আমি এবং তাদেরকে দেখলাম আমি এবং দেখে দেখে গেলাম ভারতের যারা মোদীর ছবি টবি আছে যে নরেন্দ্র মোদীর এরা আমি মনে করি আমাদের স্ট্রং রেপ্রেজেন্টেশন দরকার আমরা যদি ঐক্যবদ্ধভাবে সব কিছু তুলে ধরতে পারি এবং তাদের মিথ্যা প্রপাগান্ডা যেগুলো আছে এগুলো যদি তুলে ধরতে পারি বাংলাদেশের বিরুদ্ধে এবং আমাদের রাইট মানুষ যদি রাইট জায়গাতে আমরা পৌঁছাতে পারি ইনশাল্লাহ এরা আমাদের কিছুই করতে পারবে না তবে আমি মনে করি যে আমাদের ডিসক্রিপেন্সিস আছে আসিফ নজরুল যারা যাদেরকে নিয়ে কথাবার্তা হচ্ছে তারা যেন সুস্পষ্টভাবে এগুলার উত্তর দেন বিকজ ওয়ে ইউ আর ইনচার্জ অফ এ ডিপ্লোমা সরি কনস্টিটিউশনাল পোস্ট দি দি এনি এলিগেশন ইউ টু কোয়ারিফাই দ্যাট বিকজ ইট ইট ইউর পজিশনস ডিমান্ড আই মিন ইট নট অনলি ইন বাংলাদেশ বাট অলসো অলমোস্ট ইন অল আদার পার্টস অফ দ্য ওয়ার্ল্ড সোট দা টাইম ফ্রম অ্যান্ড আই এম গোয়িং টু জেনেম্যান জাতিসংঘের সদর দপ্তরের এই প্রান্ত এই জায়গা থেকে আপনাদেরকে আবারও এই লাইভে আমন্ত্র যুক্ত হওয়ার জন্য আমন্ত সরি কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ দিই এবার কথা হবে আগামীকালকে বা অন্য সময় সালামু আলাইকুম